বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখের এবং কষ্টের। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আমাদের বর্তমান প্রেক্ষাপটকে কেন্দ্র করে মানসিক প্রিপারেশন গ্রহণ করা লাগবে, মানসিক চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিয়েছেন, আল্লাহ আমাকে দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন। আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ পাক আমাদেরকে এই বড় একটা নিয়ামত দান করেছেন। এগুলোর কৃতজ্ঞতা স্বরূপ হলেও আমার প্রতিবেশী মুসলমানদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। আজকে বাংলাদেশের কন্ডিশন নড়বড়ে একটা অবস্থা, কোনো সঠিক বিচার পদ্ধতি দেখতে পাচ্ছি না। এই যে ঢাকার ইউনিভার্সিটির ছাত্রদেরকে, এই যে দুইটা মেয়েকে নিয়ে হাসাহাসি করার জন্য, প্রকৃতপক্ষে আসল ঘটনা তো আমরা জানি না, কিন্তু আমরা প্রচার মাধ্যমে যেটা জানতে পারছি, যে ছেলেটা মারা গিয়েছে ওর যারা ক্লাস ফ্রেন্ড ছিল ওরা বলছে এই এমন কাজ করতে পারে না। মানে প্রত্যেকটা মানুষ ব্যাপারে তো আমাদের একটা নিজস্ব ধারণা থাকে, আমরা তো প্রত্যেকটা মানুষ ব্যাপারে এটা বলতে পারি যে আমার ওই বন্ধুটা, আমার ওই মানুষটা স্বাভাবিকভাবে এভাবে চলাফেরা করে। তো যাকে মেরে ফেলা হয়েছে গণধোলাই দিয়ে, সন্ত্রাসী হামলা করে যাকে মারা হলো, ওই ছেলের সিফত তার বন্ধুরা বলছে ও এমন কাজ করতে পারে না। আমরা গল্প করছিলাম, অন্য একটা রিজন নিয়ে হাসাহাসি করছি, ওই দুই যুবতী মেয়ে, বেপর্দা মেয়ে, তারা বিচার দিয়েছে, তাদের বয়ফ্রেন্ডেরা এসে এলোপাতাড়ি মেরে ওই মানে স্টুডেন্টটাকে মেরে ফেলেছে, নিঃসন্দেহে হত্যাকাণ্ড করেছে। ওই যুবকদেরকে ধরে ফাঁসি কাস্টে ঝুলানোর দরকার। কথা বলেন ঠিক কিনা? নিরপরাধ একজন মানুষকে আপনি যাচাই বাছাই না করে মেরে ফেলবেন, এইটা কিন্তু ইমানদারের দায়িত্ব না। ইমানদারকে প্রতিহত করতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে। একটা কথা ভালো করে মনে রাখবেন, আমি আওয়ামী লীগ করতে পারি, আমি বিএনপি করতে পারি, আমি জামাতে ইসলাম করতে পারি, ইসলামী আন্দোলন বলেন, খেলাফতে মজলিস, জমিয়তে খেলাফত, যত ধরনের দল আছে বাংলার জমিনে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, প্রত্যেকটা দলই আমি করতে পারি, কোনো সমস্যা নাই। বা আমি যে দলের হই না কেন, আপনি যে দল করেন না কেন, বিএনপির জন্য কি কোরআন শরীফ লাগবে না? কথা বলেন, লাগবে না? জামাতে ইসলামের জন্য ইসলাম ধর্ম লাগবে না? যদি আমি আপনি মুসলমান হই, হতে পারে আমি বিএনপি, হতে পারে আমি জামাত, হতে পারে আমি খেলাফতে মজলিস করি, হতে পারে আমি ইসলামী আন্দোলন করি, অন্য কোনো রাজনৈতিক দল করি, জাতীয় পার্টি করতে পারি, কোনো সমস্যা নাই। যদি আমি আপনি মুসলমান হই, আমি আপনি ইমানদার হই, ইমানের দাবিরে যদি সমাজে চলাফেরা করতে চাই, তাহলে আমার মুসলমান ভাইদেরকে যে কষ্ট দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এই প্রত্যেকটা জায়গাতে আমাদেরকে ইমানের দায়িত্ব নিয়ে প্রতিবাদ করা লাগবে। চিল্লা কন ঠিক কিনা? কিন্তু আমরা এগুলো করতে জানি না।
একটাবার চিন্তা করে দেখেন, যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার একজন মুসলমান মাকে, একজন বোনকে, সে বুরকা পরে পর্দার সাথে আছে, তাকে ভারতের কুলাঙ্গারেরা, ওই বেয়াদব হিন্দুরা আমার ওই মাকে কুত্তা দিয়ে নির্যাতন করেছে। আপনারা দেখেননি ভিডিওটা? একটাবার কল্পনা করে দেখেন, ওই মহিলার জায়গাতে যদি আমার স্ত্রী থাকতো, ওই মহিলার জায়গাতে যদি আমার মা থাকতো, ওই মহিলার জায়গাতে যদি আমার ছোট বোন থাকতো, আর আমাকে বেঁধে রেখেছে, আমি বসে আছি, কুলাঙ্গার হিন্দুরা আমার ওই মাকে কুত্তা দিয়ে নির্যাতন করছে, যে সকল পরিবারের উপরে অতর্কিত হামলা করছে, নির্যাতন করছে, মারছে, এলোপাতাড়ি লাথি মেরে মেরে ফেলছে, চাকু ছুরি দা দিয়ে কুবিয়ে মেরে ফেলছে, ওই জায়গাতে যদি আমার ফ্যামিলির কোনো মানুষ থাকতো, আমি আপনি কি বসে থাকতে পারতাম? কথা বলেন, বসে থাকতে পারতাম? সম্ভব ছিল না। এজন্য প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক জিহাদের বিধান দিয়েছেন এজন্যই মুসলমানদের যারা সত্যের পথে থাকে, ইমানের পথে থাকে, তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন আসবে, এত কোনো ভুল নাই। এজন্যই আল্লাহ পাক জিহাদের মতো একটা সুন্দর গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন। যারা জিহাদকে জঙ্গিবাদের সাথে তুলনা করে, যারা জিহাদকে জঙ্গিবাদ বলে, যারা এ সকল মুজাহিদ মুসলমানদেরকে জঙ্গি বলে আখ্যা দেয়, ওরা কখনো মুসলমান হতে পারে না। চিল্লাকন ঠিক কিনা? আল্লাহ পাক তাদেরকে পরকালীন জীবনে একটি আল্লাহর ফরজ বিধানকে অস্বীকার করার জন্য, আল্লাহর একটি জিহাদ নামক ফরজ বিধানকে জঙ্গির সাথে তুলনা করার কারণে নিঃসন্দেহে তাদেরকে আল্লাহ জাহান্নাম দিবেন। চিল্লাকন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য যুবকদেরকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন, যুবকের ইবাদতকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন। সম্মানিত ভাইরা, যুবকদেরকে আমি উদাত্ত আহ্বান করব, তুমি জামাত ইসলাম করতে পারো, তুমি রাজনৈতিক যে কোনো দল করতে পারো, বিএনপি করতে পারো, আমার আপত্তি নাই। কিন্তু যখন ওই জামাত ইসলামের জন্য, ওই বিএনপির জন্য, আওয়ামী লীগের জন্য, জাতীয় পার্টির জন্য, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য যখন কাজ করতে যায়, ওইটা হয় দুনিয়ার কাজ। পরকালীন জীবন কিন্তু জামাত ইসলামেরও, বিএনপিরও, প্রত্যেকটা দলেরই। সুতরাং প্রত্যেকটা দল পরকালকে চিন্তা করে ইমানদার হিসাবে ইমানের দাবি নিয়ে মুসলমানদের জন্য ঐক্যবদ্ধভাবে ইসলামের জন্য, কোরআনের জন্য বাংলার জমিনে মুসলমানদেরকে যারা অত্যাচার করছে তাদের প্রতিবাদ স্বরূপ আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের পক্ষে কাজ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
আপনি বিএনপি করেন, বিএনপির দল থেকে আপনাকে যখন ডাক দেওয়া হবে আপনার দলের কাজ আপনি করবেন। কিন্তু আপনি তো মুসলমান, আপনি জামাত ইসলাম করলে জামাত ইসলামের দল থেকে যখন আপনাকে ডাকা হবে তখন আপনি সে দলের কাজ করবেন। আপনি জাতীয় পার্টি করছেন, আপনার দলের কোনো রোকন, দলের কোনো কার্যকলাপ যখন ডাকবে অবশ্যই আপনি করবেন। কিন্তু প্রত্যেকটা দলেই যেহেতু মুসলমানের বসবাস, প্রত্যেকটা দলের যেহেতু মুসলমানদের দাবিদার, সুতরাং মুসলমানদের পক্ষ থেকে যখন ইসলামের ডাক আসবে তখন আমার রাজনৈতিক বাংলাদেশে সে দলকে দেখার সময় নাই, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে আগে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনে হাকিমের মধ্যে জানিয়েছেন, যখন বাতিলেরা মাথা চেড়ে উঠবে, বাতিলেরা অত্যাচার, জুলুম, নির্যাতনের পরিমাণ বাড়ায় ফেলবে, ওই সময় হক যদি সামনে দাঁড়ায় তো বাতিল মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে না। এটা আল্লাহ পাকের কথা। ওয়াজাহাকাল বাতিল, বাতিল তখন পালাতে বাধ্য থাকবে। কিন্তু পরিতাপের বিষয় হলো, কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, এই হক সঠিক যারা ইমানদার মুসলমান, এরা এই বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রাখছে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমানেরা ঘুপটি মেরে বসে থাকতে শিখেছি। যে সকল যুবকদেরকে দিয়ে বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় বড় যুদ্ধে জয়লাভ করেছেন আল্লাহর মদতের মাধ্যমে, যুবকের ইমানের শক্তি, ইমানের গভীরতার কারণে কাফেরেরা মুসলমানদের ইমানি শক্তি দেখে ওরা পালাইছে। আজকে পৃথিবীর ইতিহাসে মুসলমানদেরকে এখন রাইট now পর্যন্ত মুসলমানদের ওপর অপমান, অপদস্থ, নির্যাতন, জুলুম, হত্যাকাণ্ড সব কিছু করা হচ্ছে, কিন্তু আমরা আরামপ্রিয় মুসলমানেরা বাসায় বসে বসে এখনো আরামে এসির নিচে বসে সময় পার করছি। কথা বলেন ঠিক কিনা? এটা বড় পরিতাপের বিষয়। সম্মানিত ভাইয়ারা, আল্লাহ পাক এই জন্য কুরআনুল কারীমের মধ্যে যে বিধানগুলো দিয়েছেন, ইমানের বিধান দিয়েছেন, ইমানদারদেরকে ইমান আনতে বলেছেন, ইমান মজবুত করতে বলেছেন। ইমান মজবুত হবে মুসলমানদের সব কাজগুলো আল্লাহর মদতের সাথে সাথেই হবে। অর্থাৎ কারো যদি ইমান মজবুত থাকে, শক্তিশালী ইমান হয়, তো বিপরীত দল যদি আরও বেশি শক্তিশালী হয়, আমি যদি দুর্বল হই কিন্তু আমার ইমান মজবুত, তো ওই ইমান মজবুতির কারণে আল্লাহ পাক ইমানের বদলতে ওই দুর্বল মুসলমানকে মদত, শক্তি, সাহায্য দিয়ে শক্তিশালী বিপক্ষের মানুষদের কাছে বিজয় লাভ করবেন। সুবহানাল্লাহ পড়েন। এটা আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের শক্তি থেকে শিক্ষা নিয়েছি।
এরপরে আল্লাহ পাক নামাজের বিধান দিয়েছেন। মানুষ নামাজের মাধ্যমে পরকালীন জীবনে জান্নাত অর্জন করবে, নামাজের মাধ্যমে দুনিয়াতে মানুষ রিজিকের অন্বেষণ করবে, নামাজের ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের রিজামন্দি অর্জন করবে, সন্তুষ্টি অর্জন করবে, আর আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে জান্নাত হাসিল করতে পারবে। আল্লাহ পাক সিয়াম দান করেছেন যেন আমার বান্দারা তাকওয়া অর্জন করতে পারে। রমজানের রোজা দিয়েছেন যেন বান্দারা গুনাহকে পরিহার করে আল্লাহর পথে মানুষ পরিচালিত হতে পারে, ইবাদত বেশি বেশি করতে পারে, আল্লাহর ভয় দিলে এসে শয়তানকে বিতাড়িত করতে পারে। আল্লাহ পাক সেজন্য সিয়াম দান করেছেন। রব্বুল ইজ্জত হজের ইবাদত দান করেছেন যেন ধনী ব্যক্তিরা আল্লাহর রিজামন্দি এবং নিষ্পাপ হওয়ার উদ্দেশ্যে কাবা ঘরকে জিয়ারত করে, নবীর রোজাতে গিয়ে রাসূলকে সালাম দেয়, এই আশা ব্যক্ত করার জন্য আল্লাহ পাক হজের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের মতো ইবাদত, যাকাতের মতো বিধান দিয়েছেন যেন সমাজের গরিব মানুষেরা, অসহায়, এতিম, দুস্থরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে এবং ধনীরা তাদের অট্টালিকা, ধন সম্পত্তি, টাকা পয়সা বড়াই করে যেন সমাজে না চলে, তাদের উপরে আল্লাহ পাক গরিবদের যে হক রেখেছেন সে হক প্রদানের মাধ্যমে গরিবারা যেন স্বাচ্ছন্দ্যের সাথে জীবন পরিচালনা করতে পারে, এজন্য আল্লাহ হজের মতো এবং জাকাতের মতো গুরুত্বপূর্ণ ইবাদত দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? সেম একইভাবে আল্লাহ পাক জিহাদের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, জিহাদের মতো গুরুত্বপূর্ণ একটা বিধান দান করেছেন যেন কখনোই মুসলমানেরা নিরীহ মুসলমানদেরকে জুলুম, অত্যাচার, নির্যাতন, বোমা হামলা, মেরে ফেলা, আরও যে সকল অত্যাচার আছে, বিধর্মীরা যেন মুসলমানদের উপরে এ ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন এইগুলো যেন না করতে পারে, মুসলমানদেরকে জিহাদের মতো ফরজ একটা ইবাদতের মাধ্যমে এই অত্যাচার জুলুমগুলোকে প্রতিহত করার জন্য আল্লাহ পাক জিহাদ দান করছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই গুরুত্বপূর্ণ ইবাদত যখন আমরা করব, আল্লাহ পাক এই ইবাদতের সবচাইতে বড় বিশেষ একটি ফজিলত দিয়েছেন, যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কোরআনের বিধানকে সঠিকভাবে পরিচালনা করার জন্য মুসলমান ইমানদারদেরকে নির্যাতন করছে, এই নির্যাতন থেকে বাঁচানোর জন্য যখন ইসলামের জন্য, কোরআনের জন্য, মুসলমানদের বিজয়ের জন্য জিহাদ নামক এই ইবাদত করবে, তো আল্লাহ পাক তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আল্লাহ পাক কোনো বৃদ্ধকে কিন্তু জান্নাত দান করবেন না, জান্নাত দিবেন না। সব জান্নাতীরা হবে যুবক। যুবকদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। এবং যুবকদের মাধ্যমেই কিন্তু ইসলামের শুরু লগ্নে আল্লাহ পাক বেশি খেদমত নিয়েছেন। ইসলামের ইতিহাস পড়ে দেখেন, ইসলামের প্রাথমিক যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে ম্যাক্সিমাম তারা যুবক ছিল। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ম্যাক্সিমাম সাহাবায়ে কেরাম যুবক অবস্থাতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলামের জন্য জিহাদে গিয়েছে, জিহাদ করেছে। ছেলে মেয়ে বিবি আত্মীয় স্বজন ধন সম্পত্তি টাকা পয়সা সব কিছু রেখে ইসলামকে কায়েম করার জন্য, মুসলমানদের বিজয় অর্জন করার জন্য তাদের জীবনের মায়া, ফ্যামিলির মায়া, স্ত্রী মেয়ে ছেলে মেয়ে বাবা সন্তান, এরপরে ধন সম্পত্তি সব কিছুর মায়া ত্যাগ করে ইসলামের জন্য জিহাদের ময়দানে নেমে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তখনই কিন্তু ইসলাম ধর্ম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, কোরআনের বিজয় হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। সুতরাং আজ বাংলার জমিনে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, বিভিন্ন লাঞ্ছনামূলক অবস্থায় তাদেরকে পরিণত করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বাংলাদেশে আমরা বসে বসে কিছুই করছি না। এইটাতেও কিন্তু আল্লাহ পাককে জবাব দিতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, রাহুল বুখারী। বুখারী শরীফের মধ্যে বিশ্বনবী আলাইহিস সালাম হাদিসে বলেছেন, প্রত্যেকটা ইমানদার মুসলমানদেরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। প্রত্যেক মানুষই আল্লাহর দরবারে জবাব দিতে বাধ্য এবং আল্লাহ পাক প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব দিয়েছেন। আজকে আমার মুসলমান ভাইদেরকে অত্যাচার নির্যাতন নিপীড়ন করা হচ্ছে, আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে বোমা হামলা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। আমরা বাংলাদেশের জমিন থেকে কিছুই করছি না। আমাদের ইমানের দুর্বলতার কারণে আমরা ঘরে বসে থাকা ছাড়া আমাদের বিকল্প কোনো পন্থা অবলম্বন করতে পারছি না। কথা কন ঠিক কিনা? এই জন্য প্রিয় মুসলমান যুবক ভাইয়ারা, ইসলামের ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যুবক বয়সেই জিহাদের জন্য প্রস্তুতি নিয়েছেন। কালকে মুতালার সময় দেখলাম, জিহাদের তামান্না আমার আপনার মধ্যে যদি না থাকে, জিহাদের মন মানসিকতা যদি আপনার আমার মধ্যে না থাকে, তাহলে আমরা মৃত্যুর পরেই হয়তোবা জাহান্নামে যেতে হবে। আমি হুকুকুল ইবাদ, বান্দার হক, প্রতিবেশীর হক এবং ইসলামের যে হক আমি মুসলমান হিসাবে আমার উপরে আছে, এইটা পরিপূর্ণ আদায় না করার কারণে আল্লাহ পাক কিন্তু আমাদেরকে জাহান্নামে দিতে পারে।